Hello what's up buddy, welcome to Imran skating vlog. তো দেখতে পাচ্ছেন আমার অক্সিলোটা খুলে ফেলছি আর লেস শুকা দিয়েছি। আর দ্বিতীয়ত বলি বলি আগে থেকে বলে না, এখানে ছেলেপেলেরা খেলা করতেছে এখানে সবাই। তো আউট সাউন্ড মানে ব্যাকগ্রাউন্ড সাউন্ডে আপনি এদের চেঁচামেচি শুনতে পাবেন, কিছু মনে করবেন না, কারণ এরা অনেকে খেলা করতে মানে খেলা করতেছে এখানে, ঠিক আছে। তো আমি এখন দেখবেন যে আমি অক্সিলোটা এই যে কিভাবে সেট আপ করতে পারি, ঠিক আছে। দেখেন, আর মূল কথা হচ্ছে আমি কিন্তু এর বিয়ারিং, আমি আমার বেশিরভাগই আমার যদি বিয়ারিং এর সমস্যা হয় আমি সঙ্গে সঙ্গে বিয়ারিংগুলো চেঞ্জ করে ফেলি। তো এগুলো এবেক্স ইলেভেন বিয়ারিং দেওয়া আছে, যার এখন মনে করেন যে বারো পিস বিয়ারিং এর দাম এখন এক হাজার টাকারও বেশি, ঠিক আছে, এবেক্স ইলেভেন এটা। আর এ হচ্ছে বাইসেপ, ঠিক আছে। তো এগুলো কিন্তু চেঞ্জ করে ফেলি আমি, কারণ এগুলো যে সময় আপনার প্রেসারে থাকে তখন হালকা চেপে যায়, কারণ এগুলো অ্যালুমিনিয়াম। এরপরে যদি আবার এই মানে স্পেসারে আপনি আবার যদি নতুন বিয়ারিং লাগান তখন ওর ভিতরে গ্যাপ সৃষ্টি হয়, আর বিয়ারিংটা বিয়ারিং এর ভিতরে যদি একটা গ্যাপ থাকে, ঠিক আছে, বিয়ারিংটা যখন নাট দিয়ে চাপা হয় তখন বিয়ারিংটা লুজ হয়ে যায়, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু এগুলো চেঞ্জ করে ফেলছি। অন্তত সিটটা দাও তো, ওই কাপড়টা দাও। এইগুলো দেখেন নতুন, ঠিক আছে। আর বিয়ারিং আপনাদের দেখাই, বিয়ারিং দেখায় আপনাদের। এই ভিডিওটায় অনেক অনেক হচ্ছে আপনার কিছু শেখার আছে, অনেক কিছু বোঝার বাকি আছে যারা skating চালান, ঠিক আছে। তো দেখেন এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আপনারা, ঠিক আছে। এগুলো রেসার, ঠিক আছে, রেসার বিয়ারিং, যেগুলো হচ্ছে আপনার ম্যারাথন ম্যারাথনের কাজে লাগে, স্পিডের কাজে লাগে, ঠিক আছে। দেখেন, তো আমি এখন এইগুলোই লাগাবো অক্সিলোতে। তো সাথে থাকবেন, দেরি হইতে পারে। আর ভিডিও টেনে দিছিলাম, আগে একটা ভিডিও আমি টেনে দিছিলাম, তো আপনারা কমেন্ট করছিলেন, বেশিরভাগই ছেলেপেলে কমেন্ট করছিলেন যে ইমরান ভাই ভিডিওটা টেনে দিলে আমরা বুঝতে পারতেছি না, এই জন্য ফুল ভিডিওটা আমি স্লো করে মানে কোনো ভিডিও টানবো না, ঠিক আছে, একদম ডিরেক্ট দেখা দিব আপনাদের। তো আগে আমি কি করব, আগে হচ্ছে আমি বিয়ারিং গুলো সেট করব। তো এই যে এগুলো দেখছেন রাবার জেট, আর এর ভিতরে যেগুলো আছে এর ভিতরে কোনো মানে বিয়ারিং ব্যতীত আর কোনো ল নেই, ঠিক আছে। এই যে দুই পাত ল আর বিয়ারিং, আর বিয়ারিং যে কাভারটা থাকে ওটা হচ্ছে আপনার বেশিরভাগ বিয়ারিং এর ল এর থাকে, ঠিক আছে। আর এটার কিন্তু ল না, এটা কিন্তু প্লাস্টিকের, মানে ভিতরেরটাও সাউন্ড যত না হয়।
দেখেন প্রথম আপনারা কিভাবে এটা সেট করবেন, দেখেন বিয়ারিংটা একটা চেপে দিলে বিয়ারিং বসে যাবে। আর আপনারা বেশিরভাগ ক্ষেত্রে যেটা ভুল করেন সেটা হচ্ছে আপনারা বিয়ারিং বের করতে পারেন না, এই সাইড দিয়ে এই সাইডে বাড়ি মারেন ভুলভাবে। কিন্তু বাড়ি মেরে বিয়ারিং বের করার নিয়ম আছে, কিন্তু আপনারা কি করেন, এই জেটের উপরে বাড়ি পড়েন, এই যে এটার উপরে বাড়ি পড়লে আপনার বিয়ারিংটা জাম হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তবে অ্যাকুরেট বাড়ি মারতে পারেন না। সহজ একটা টেকনিক শিখিয়ে দিব, সেটা হচ্ছে এই যে বিয়ারিংটা দিছি, এই বিয়ারিংটা এই যে এলেঙ্কিটা, ঠিক আছে, ব্যাকা নিয়ে এই যে টান দিলাম না, এই দেখেন এই টান দিয়ে এরকম ঘুর ঘুর দিলাম হালকা করে, নর্মালি বের হয়েছে। যদি বাই চান্স আপনাদের বিয়ারিং না বাইর হয়, ভীষণ এঁটে যায়, তখন আপনার বাড়ি মারতে পারেন, তাও অ্যাকুরেট করে, ঠিক আছে। তো আমি বিয়ারিংগুলো ঝটপট করে লাগাই দিই। এই ছিল, স্পেসার দিলাম, বিয়ারিং, দেন উপরে একটা বিয়ারিং বসায় দিলাম, ঠিক আছে। ভিতরে যে স্পেসারটা, স্পেসারটা আমি লাগানোর সময় সোজা করে নিব, ঠিক আছে। তো কাদের এরমভাবে পরিষ্কার করতে গিয়ে ঝামেলা হয়েছে কিংবা কারা পরিষ্কার করেন প্রতিনিয়ত skating, অবশ্যই বলবেন। দেখছেন নতুন বিয়ারিং, মানে আমি এখন ভালো করে ধরতে পারিনি, দেরি হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এগুলো আপনারা পরে দেখেন। আবার বলে নিচ্ছি, আমার কিন্তু ব্যাকগ্রাউন্ডে অনেক সাউন্ড চলতেছে, ঠিক আছে। তো একটু সয়ে সয়ে নেবেন, সহ্য করবেন, কিছু করার নাই। ভিডিওটা করার কোনো মতলব ছিল না আমার, তারপরে দেখলাম যে আপনাদের যদি হেল্প হয় তাহলে তো আমারই ভালো। তো এই তিনটে লাগানো হয়ে গেছে, আর এই তিনটে লাগাবো এবার, ঠিক আছে। তো এগুলো কিন্তু অক্সিলো হুইল, দেখেন হুইলসগুলো দেখেন। আমি কিন্তু অনেকদিন, আপনারা জানেন আমি অনেকদিন যাবত এই স্কেটটা চালাচ্ছি, আর আমি কিন্তু অনেক লং জার্নি করি, দেখা যাচ্ছে এখান থেকে যশোর, খুলনা প্রতিনিয়ত আমরা যাওয়া পরে, ঠিক আছে। আর প্র্যাকটিস তো আছেই। তারপরে অক্সিলোর হুইলসটা দেখেন, ঠিক আছে, এটা হচ্ছে অক্সিলো। তো আমার এই তিনটে তিনটে, আপনারা আবার ভাববেন যে তিনটে তিনটে আলাদা করে রাখছে কেন চাকা, ঠিক আছে। তো এগুলো খুব শীঘ্রই মানে চেঞ্জ করা হয়েছিল, মানে সাইড বদলানো হয়েছিল, তারপর আবার খুলছি তো, যে তারপর আবার যদি ঝামেলা হয় এই জন্য আপনার আলাদা করে রাখছি আর কি, কারণ সেট করা ছিল এই জন্য আর খুব একটা ঝামেলা করিনি, আলাদা করে রাখছিলাম।
তো এই বিয়ারিংগুলো, রেসার বিয়ারিংগুলো আপনারা সহজে পাবেন না, ঠিক আছে? এগুলো ইন্ডিয়ান, তো যাদের লাগবে ঠিক আছে আপনারা বলতে পারেন, অবশ্যই রেসার বিয়ারিং আপনাদের দিতে পারবো। তো আমার চাকা লাগানো শেষ। এখন যেটা এই অ্যালুমিনিয়ামটা, এই যে এই লাইনারটা, এই লাইনারের যে নাটটা আছে না, এই নাটটা অক্সিলারি, এই নাটটা খোলা বেশিরভাগ সময় অসম্ভব ইন্ডিয়ানটা, কারণ ইন্ডিয়ান এর ভিতরে আঠা দেওয়া থাকে, অন্য মানে যে এইগুলো থাকে আপনার নাটগুলো থাকে, একটা একটা রং দিয়ে এই লাগানো থাকে, রং দেখা দিয়ে আপনাদের, এই একটা রং দিয়ে এর ভিতরে লাগানো থাকে, ঠিক আছে? তো এটার ভিতরে রং দিয়ে বসানো, কিন্তু এটা এমসিল দিয়ে, এমসিল দিয়ে দেন টাইট দেয়া, ঠিক আছে? যার জন্য এইগুলো খোলা যায় না। আমার অনেক এলেঙ্গি নষ্ট হয়ে গেছে এটা খুলতে গিয়ে, বাট খোলে না এটা হিট না দিলে, ঠিক আছে? আর এবার কি করব, আমরা লকগুলো সেট করে নিব, ঠিক আছে? তো লক সেট করব, এটা ফার্স্ট লক সেট করে নিলাম, লকগুলো সেট করে ফেললাম। তো এবার আমি লকগুলো সেট করব, দেখুন। তো এক সাইড লাগানো হয়ে গেছে, আর ঠিক আছে। আর এর লকের নাটের সিস্টেমগুলো দেখেন, অক্সিলার প্রতিটা পার্ট পার্ট করতে পারবেন।
তো আপনারা যারা লেদার মনে করেন যে নর্মাল যে skating পরিষ্কার করতে চান, অনেকেই পরিষ্কার করতে ভয় পান যে খুললে কি হবে, এই ভয়টা পান, ঠিক আছে। তো skating skating নর্মালি আপনার কি বলবো গ্রামের মানুষজন। তো এই দেখেন লক লাগানো হয়ে গেছে, আর এটাই তাড়াতাড়ি লকটা লাগায় দিই। তো ভিডিওটা লং হয়ে যাচ্ছে, ঠিক আছে, আপনারা দেখবেন শেষ পর্যন্ত, সেটা আপনাদের ভালোর জন্যই। আর শেষে কিছু কথা আপনারা শুনে যাবেন, সেটা হচ্ছে আমি আপনার খুব শিগগিরই দু একের ভিতরে বেনাপোল যাচ্ছি, যশোর বেনাপোল। তো যেসব ভাইয়েরা কমেন্ট করতেন যে ভাইয়া বেনাপোল আসেন বেনাপোল আসেন, তাদের জন্যই বলছি আমি বেনাপোল আসতেছি খুব শিগগিরই। তো আমার লক লাগানো শেষ এক পর্যায়ে দেখেন। আর চাকা লাগানোর একটা ট্রিক আপনাদের বলে দিই, যে আপনারা আর এগুলো তো আপনারা লাগাইতেই পারবেন। আর মেন কথা হচ্ছে লেসটা আমি পরে ধুয়ে দিয়েছিলাম, তো যার জন্য শুকায়নি, তো লেসটা সেভাবে রয়েছে, লেসটা এখন বানতেছি না, একটু পরে বানবো। আচ্ছা আপনাদের লেসটা তো বানতেই পারেন, এই জন্য লেসটা দেখাইলাম না। তো ফোমটা ঠিক আছে, মানে এই যে লাইনারটা এবার কিভাবে আমি ভেতরে ঢুকাবো, ঠিক আছে। দেখুন অক্সিলোর, অক্সিলোর আরেকটা জিনিস, অক্সিলোর যে জিনিসটা আপনাদের দেখানো উচিত সেটা হচ্ছে এই ফ্রেমটা, ঠিক আছে? এই ফ্রেমটা এত হার্ড আর এত স্ট্রং, এইভাবে না এইভাবে চেপে দেখানো যাবে না, এইভাবে চেপে চেপে দেখানো যাচ্ছে না। আপনারা মনে করছেন আমি চাপ দিচ্ছি না, ঠিক আছে, আমি চাপ দিচ্ছি কিন্তু বরাবর, কিন্তু দেখতেছে না। এই ফ্রেমটা এত হার্ড। আর যেগুলো চায়না যে স্কেটগুলো আছে সেগুলোই আপনার নর্মাল যেগুলো আছে, ঠিক আছে, এইভাবে চাপ দিবেন তো মনে হয় যে এইভাবে চাপ দিলে মনে হয় ভেঙে যাবে, আর এইভাবে চাপ দিবে আপনি ভাঙতে পারবেন না। তো আর এইটা হচ্ছে আপনার এইভাবে যদি আপনার পাটা বেঁকে যায় প্রেশার পরে, তাও এই বডিটা বেঁকে যায় না, ঠিক আছে? আর ওই জুতোটা বডিটা বেঁকে দোলা হয়ে যায়, ঠিক আছে? তো অক্সিলার এইগুলো বেস্ট। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার এই এই বডিটাও অনেক হার্ড, কোয়ালিটিগুলো অনেক ভালো। আর এই লাইনার, ঠিক আছে, এগুলো বসে যায় না খুব শিগগিরই। আর এগুলো এত স্পঞ্জ করে, মানে এত ফোম এর ভিতরে দেওয়া আছে যে আপনার বসে যায় না, আর পায়ে অনেক আরাম লাগে আর কি, ঠিক আছে? তো দেখেন আমি ভেতরে ঢুকাই দিলাম এটা, তো এটা আমার রেডি, লেসটা লাগাইলে আর কি। আর অক্সিলার আমার লেস এমনি লাগে না, আমার এই একটা লক দিলে আর এটা হালকা একটু টাইট দিলে আমার এনাফ, ঠিক আছে? তো গাইস একটা ভুল করে ফেলেছি আমি, খেয়াল করিনি, তো আমি দেখাই সেটা কি। অক্সিলার যে মেন জিনিসটা সেটা আমি দেখাই, এক্সর্বার। এমনি সাধারণ যে skating এর যে এক্সর্বারগুলো আছে সেগুলো হার্ড মানে নামে এক্সর্বার দিছে, ঠিক আছে? দেখছেন পুরোই রাবার। তো এই জায়গায় অক্সিলার যে এক্সর্বারটা থাকে, ঠিক আছে, অন্য স্কেটার আগে ফার্স্ট কিন্তু এক্সর্বার এই স্কেটটাই ছিল অক্সিলে। তো এগুলো করে কি আপনার যে সময়, ঠিক আছে, গাড্ডা গুড্ডায় পরে পায়ে আপনার যে একটা বডির যে ধাক্কা লাগে না, যে পা কাঁপায় ফেলে, এটাই কাঁপতে দেয় না, ব্যথা লাগায় না এক্সর্বারটা। তো এক্সর্বারটা আমি দিয়ে দিই, এটা না সরি। তো আমার ভয়েসটাও একটু অন্যরকম লাগতে পারে, কারণ জ্বর হয়েছে এই জন্যই। দেখেন শক এক্সর্বার এখানে লেখা আছে। এবার এটা আমি লাগাই দিলাম। তো যারা হচ্ছে আপনার ফোর হুইলের যে নর্মাল যে skating আছে সেগুলো যদি পরিষ্কার করার ভিডিও চান অবশ্যই বলবেন, সে ভিডিওগুলো আমি করে দিব আপনাদের জন্য, ঠিক আছে? তো বডিটা রেডি, এখন আমরা এগুলো সেট করব, ঠিক আছে?
তো এই নাটটা আমি এই সাইডে প্রেসার দিলাম। এবার ভেতরে যে স্পেসারটা আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না, ভেতরে যে স্পেসারটা আছে ওটা তো বেঁকে আছে এক সাইডে, মানে একদিকে সরে গেছে। এখন এই সেট করে এই নাটটা আমি টাইট দিলাম, ঠিক আছে, হুম ঠিক আছে। তো দ্বিতীয় হুইলসটা দ্বিতীয় হুইলসটা আমি লাগাচ্ছি। আরে অতিরিক্ত ঝামেলা করতেছে ছেলে পেলে, ওদের আগেই মানা করছি যে বেশি শব্দ করিস না, তারপরে অনেক শব্দ করে ফেলতেছে। তো জানি না এইভাবে ভিডিও আপনাদের কেউ দিছে কিনা skating ভিডিও। তো যদি ভিডিওটা কোনো উপকার আসে আপনারা অবশ্যই বলবেন যে ভাই আমার উপকার আইছে। আর যাদের skating এর সমস্যা হয় সার্ভিসিং এর, তো এগুলো দেখছেন, এগুলো কিন্তু এতে হচ্ছে অল্প কিছু এবেক্স সেভেন আছে আর বাকি সবগুলো আছে এবেক্স ইলেভেন। আর আপনি এবেক্স ইলেভেনের বিষয়ে সার্চ করে দেখবেন, তখন বুঝতে পারবেন যে এবেক্স ইলেভেন কি, ঠিক আছে। তো আমার এই টাইট দেওয়া হয়ে গেছে। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, আমি লম্বা করতে চাই না, লম্বা ভিডিও আপনাদের দিতে চাই না, কারণ আপনারা পুরোপুরি দেখেন না ভিডিওগুলো, এই জন্য। তো আপনারা যেহেতু কমেন্ট করছেন যে ভাই পুরো ভিডিওটা আমি দেখবো, ভালো লাগে, এই জন্য আমি একজনের জন্য ভিডিওটা আমি দিচ্ছি। তো এই আমরা ফুল টাইট দিয়ে দিলাম, ঠিক আছে। তো অনেকে আবার করেন কি, আমি একটা জিনিস আপনাদের বলে দেই, আমি অনেকেই বলে দেই, মানে করেন কি আপনারা যে নাটগুলো মানে এটা ঢিল করে রাখেন, ঠিক আছে, নাটগুলো একটু ঢিল করে রাখেন, কিসের জন্য, যে চাকাটা যেন আমার একটু ভালো ঘোরে, ঠিক আছে। এটা কিন্তু আপনার বোকামি, বোকামি করে ফেলেন, কারণ হাফ পথে দেখবেন আপনাদের নাট হারায় যায়, অনেকেরই নাট হারায় যায়। তো কাদের কাদের নাট হারায় গেছে অবশ্যই বলবেন যে ভাই আমার নাটটা হারায় গেছে, আমি জানতে চাই।
skating এর নাট টাইট দিলে, বরাবর টাইট দিলে আপনার চাকা জাম হয় না, আর চাকা একটু জাম হইলে চালালে আবার ঠিক হয়ে যায়, ঠিক আছে? ওটা সেট আপের কারণে এরকম হয়। তো আমার একটা রেডি হয়ে গেছে জুতো, আর এটা তো রেডি করতে দেরি লাগবে না, কারণ আপনাদের সাথে কথা বলতেছি এই জন্য লেট হয়ে যাচ্ছে আমার। তো এক্সর্বারটা দেখাচ্ছি আপনাদের কোথায় থাকে আর কি। তো এক্সর্বারটা দেখেন, যেখানে শক করে সেখানে, এই যে দেখছেন এটাই। আর এইগুলো গন্ধ হয়ে যায়, মানে দুর্গন্ধ হয়, যাদের বলবেন যে ভাই আমাদের দুর্গন্ধ হয়, তারও উপায় আছে, কিন্তু কমেন্ট করতে হবে তার জন্য, ঠিক আছে? খুব ভালো সলিউশন আপনাদের দিয়ে দিব, যে আপনাদের যাতে ভবিষ্যতে গন্ধ না হয়, দুর্গন্ধ সরি। তো এদিকে রেডি হয়ে গেছে, এবার চাকাটা সেট করলে হয়ে যাচ্ছে। তো এটা আমার কোনো দাগ দেওয়া নেই, যার জন্য আমার দেখে নিতে হচ্ছে। তো এটা সামনে দিব, এটা মিডিয়া দিব, এটা পিছনে দিব, রেডি। তো আমার পিছনে কিন্তু নাজমুল আছে, যারা এখন skating চালাচ্ছে না বর্তমান কাজে। এবারে এবার আয় আয়, আরে আয় বলতেছে এবারে দৌড় মার, দেখেন দেখাই কারে কারে। সবাই সবাই তানবে এবারে, হ্যাঁ এই সাইডে এই সাইডে রাকেশ। তো দেখেন এরা সবাই কিন্তু স্কেটার, কিন্তু এদের নিয়ে আমি খুব একটা ভিডিও করি না, কারণ দেখা যায় যে এরা খেলা করতে চাচ্ছে, এখন এদের খেলা করা মানে মন চাচ্ছে। এরা কি খেলতেছে আপনারা তাও দেখাচ্ছি। ওই যে খোলা চালা আছে না, খোলা চালা খেলা করতেছে, আপনারা আপনারা দেখাচ্ছি। এদের সবার কিন্তু skating আছে। আর এটা skating কিনে, এ তো পড়া ভিডিও আপনারা দেখছিলেন। আর skating টা কোথায় রাখছিস?
বাড়ি বাড়ি
বাড়ি না, কিন্তু শোকেসের ভিতরে রাখছে, ওই শোকেসের ভিতরে রাখছে। আর শুভ এত পরিমাণ skating যত্ন করে শুভটা, যে আপনার skating মুছে ফ্রিজের উপরে রাখে, ফ্রিজের উপরে রাখে। আর এর skating টা এখন রোডে চলতেছে, মানে লোকে চালাচ্ছে আর কি, এই অবস্থা। আর তানবীরের মালয়েশিয়া না, মালয়েশিয়াতে skating কিনে এনে দিছে, এও শোকেসের ভিতরে তুলে রাখছে। তো আবার কিছুদিন পরে এদের আবার ঝোঁক আসবে skating চালানোর।
তখন আবার চালাবে। তো যেটা বলছিলাম, skating কিন্তু skating কিন্তু সবসময় চালাইতে মন চায় না, ঠিক আছে? যারা প্রফেশনাল তাদের অভ্যাস হয়ে গেছে, কিন্তু যারা দেখবেন নতুন নতুন skating কিনছে শখের বসে কিছুদিন চালাবে আবার কদিন পরে হারায় যাবে। তো আপনারা এরকম করবেন না, যদি skating টার সাথে লেগে থাকেন আপনারা বরাবর চালায় যান skating চালানোটা, তখন আপনার শরীরটা ভালো থাকবে। আর skating নিয়ে আপনি এখন যখন অনলাইন যুগ আছে, আপনি কিছু করতে পারেন, ঠিক আছে? তো আপনারা চেষ্টা করবেন skating টা চালায় যাওয়ার। আর আপনার যে মেন যে সমস্যাগুলো আসে সেগুলো হচ্ছে চাকা নষ্ট হয়ে যাওয়া। তো চাকাটা নষ্ট হয় কিসের জন্য বলি, চাকাটা হচ্ছে নর্মালি চাকা, কিন্তু আপনারা করেন কি, আপনারা হচ্ছে বিভিন্ন রকম রাফ ভাবে ইউজ করেন, রাফ ব্রেক করেন, রাফ ভাবে চালান, বাজে রোডে চালান, যার জন্য আপনার চাকাগুলো নষ্ট হয়ে যায়। আপনারা বুঝতে পারেন না। দেখা যাচ্ছে আমি একটা ব্রেক মারলাম, স্লাইড ব্রেক মারলাম, আমার তো আমার তো চাকার চিন্তা নেই, ঠিক আছে, আমার চাকার চিন্তা নাই, আমি ব্রেক দিলাম, আমার চাকা নষ্ট হলো। আপনি দেখে দেখে আপনিও ব্রেক শিখলেন, কিন্তু আপনি তো মানে বুঝতেছেন না যে আমার চাকাটা কত পরিমাণ নষ্ট হচ্ছে, ঠিক আছে? এবার আপনার চাকাটা নষ্ট হয়ে গেলে আপনি কি হয়, বেশিরভাগই সময় আপনার চাকাটা কেনার সামর্থ্য থাকে না বেশিরভাগই ছেলেপেলে। দেখেন বেশিরভাগই ছেলেপেলে চাকা নষ্ট। আর আমি ইন্ডিয়া থেকে চেষ্টা করছি যে হুইলসগুলো আনার, যে আমি কম প্রাইসে আপনাদের দিতে পারি, ঠিক আছে? কারণ বাংলাদেশে হুইলসের দাম অনেক বেশি করে নিচ্ছে, কারণ যাই কেনা আসুক না কেন, কিন্তু দেখা যাচ্ছে যে বারোশো টাকা হুইলস দাম কেনা আসে, কিন্তু এরা ভালো মানে সেল করতেছে কত, সতেরোশো আঠারোশো টাকা পাইকারি প্রাইস সেল করতেছে, তা বেচবে কত আর। তো এই হলো বাংলাদেশের অবস্থা। তো আমি চাচ্ছি যে দেখেন অল কমপ্লিট, তো এটা এখন সেট করছি, এই জন্য একটু জাম হইতে পারে, ঠিক আছে? আমি যখন আবার রানিং চালাবো তখন আবার ওকে হয়ে যাবে। তো এই হলো আমার ছিল ভাই, এই ছিল ভিডিও। আর বুঝতে পারছেন। আর আমি একটা জিনিস দেখাই এরা কি করতেছে, দেখেন আমি একটা জিনিস দেখাই এরা কি করতেছে, এই দেখেন এরা কিন্তু খেলা করতেছে, ওই যে ওখানে খোলা আছে, খোলা চালা খেলতেছে ছেলেগুলো সব। আর আব্বু ওই যে একটা ঝনঝন শব্দ শুনতে পাচ্ছেন, আব্বু আম্মু কাজ করতেছে ওই, আর ছেলেমেয়েরা দেখতেছিল ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।